কারা কারা চায় গণতান্ত্রিক বাংলাদেশ চাই? যারা যারা চায় একটু দাঁড়াও দেখি। ওকে, দাঁড়ান, দাঁড়াও। ওকে, ভেরি গুড। ওকে, তো আমরা গণতন্ত্রটা তো আকাশ থেকে মেওয়াফল হিসেবে পড়বে না, পড়বে কিভাবে হবে? গণতন্ত্র কিভাবে আসবে? কিভাবে আসবে? অর্জন করতে হবে, তাই তো? আপামনিরা অর্জন করতে হবে, গণতন্ত্র অর্জন করতে হবে। তো গণতন্ত্র অর্জন করবে কারা? আমরা। আমরা যদি না জাগি না তাহলে আর হবে না, হবে নাকি? তো এখন আমাদের একটা শপথ করা দরকার। কি মনে হয়? আমরা যে কাজটা করব এটা একটা শপথ করব। শপথ করলেও শপথ ভঙ্গ করতে পারি, কিন্তু শপথ করলে অন্তত একটা হয়তো মনে একটা ওই উস্কো খুস্কো থাকতে পারে যে আমি তো এরকম একটা অঙ্গীকার করেছিলাম। অঙ্গীকার যে ভঙ্গ করে সে কি হয়? মুনাফেক। আমরা কেউ মুনাফেক হতে চাই না। তো আমি সবাই একটু হাত তোলেন। ওকে, হাত তোলেন। ওকে, আমার সাথে সাথে বলবেন, আমি যে কথা বলবো ও আমার সাথে সাথে বলবেন। ওকে, আমি এই মর্মে শপথ করছি যে, এই মর্মে শপথ করছি যে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে একটি অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, শোষণ বৈষম্যমুক্ত, ন্যায়ভিত্তিক, সমৃদ্ধ রাষ্ট্র গঠনে সবসময় নিজেকে নিয়োজিত রাখবো, সবসময় নিজেকে নিয়োজিত রাখবো। কি হলো, ক্ষুধা লেগে গেছে বেশি? সবসময় নিজেকে নিয়োজিত রাখবো। আমি কখনোই সন্ত্রাসী, সাম্প্রদায়িক বা উগ্রবাদী অপতৎপরতায় সম্পৃক্ত হব না, অপতৎপরতায় সম্পৃক্ত হব না। আমি সবসময় দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ সকল ধরনের অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকব, অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকব। ওকে, সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে সচেতন ও সোচ্চার থাকব। নাগরিক অধিকার নিশ্চিত করা এবং রাষ্ট্র সমাজের প্রতি দায়িত্ব পালনে আন্তরিকতার সাথে সচেষ্ট হব।
আন্তরিকতার সাথে সচেষ্ট হব। নিশ্চয়ই আমরা আমাদের সম্মিলিত প্রয়াসে প্রিয় মাতৃভূমিকে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলতে সক্ষম হব, গড়ে তুলতে সক্ষম হব।